২৯ জুন প্রকাশিত এক সাক্ষাৎকারে বুবলী স্বামী বলে সম্বোধন করেছেন শাকিব খানকে। জানিয়েছেন, তার স্বামীকে অর্থাৎ শাকিব খানকে যারা অসম্মানজনক কথা বলবে তাদের এড়িয়ে চলবেন বুবলী। খবরটি প্রকাশের পরপরই সরব হয়েছেন অপু বিশ্বাস। তিনি তার ফেসবুক অ্যাকাউন্টে অনেকগুলো হাসির ইমোজি দিয়ে সেই সংবাদটির কিছু অংশ শেয়ার করেছেন। আর তার ক্যাপশনে লিখেছেন, ভুল করে পেজে শেয়ার হয়েছিল। এইটা আমার পেজের জন্য উপযোগী না। পেজ অ্যাক্টিভ ছিল, খেয়ালই করতে পারিনি। অপু বিশ্বাসের হাসির ইমোজি দেয়া দেখে নেটিজেনরা সহজেই বুঝতে পারছে যে বিষয়টি নিয়ে হাসি মশকরা করেছেন অভিনেত্রী। সেই পোস্টের মন্তব্যের ঘরে কয়েকজন মন্তব্য করেছেন, যেখানে অপু বিশ্বাসকে যেন সমর্থন করছেন তারা। সম্প্রতি অপু বিশ্বাসের নতুন গাড়ি নিয়ে নানারকম গুঞ্জন উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকে ধারণা করে বলছেন গাড়িটি নাকি শাকিব খান উপহার দিয়েছেন। অপু অবশ্য সেই ধারণা উড়িয়ে দিয়েছেন, বলেছেন, আমি বুঝি না বারবার শাকিবকে নিয়ে কেন মানুষের কথা বলতে হবে। তবে বুবলির মন্তব্যের পর তিনি হয়তো নিজেকে সামলাতে পারেননি। সাবেক হয়েও শাকিবকে নিয়ে বুবলির মন্তব্যের প্রতিক্রিয়া দেখিয়ে ফেলেছেন অভিনেত্রী। অপু বিশ্বাস ব্যস্ত আছেন ব্যবসা ও তার অন্যান্য কাজ নিয়ে। নতুন সিনেমায় যুক্ত হওয়ার কোনো খবর পাওয়া যায়নি। তবে কিছুদিন আগে জানিয়েছিলেন কোরবানি ঈদের পরে নতুন সিনেমার ঘোষণা নিয়ে আসবেন। সেটা কেমন কাজ হবে তা জানতে অপেক্ষা করতে হবে।